দীপ জ্বেলে যাই ছবির সেই বিখ্যাত গান Ei Raat Tomar Amaar, আর এই গানই ইন্সপিরেশন পরমব্রত চট্টোপাধ্যায়ের আগামী ছবি Ei Raat Tomar Amaar। অভিনয়ে অপর্ণা সেন এবং অঞ্জন দত্ত। এক এলডারলি কাপলের গল্প বলবে এই ছবি। সম্প্রতি হয়ে গেল ছবির ট্রেলার লঞ্চ।
আমার মতো একজন মানুষের কাছে যে শুধু অভিনয় করে ক্ষান্ত থাকতে চাইনি, আরো মানে যাকে বলে নানা কাজে নাক গলিয়েছে, মাথা গলিয়েছে আর কি, তাদের কাছে, তাদের মতো মানুষের কাছে অঞ্জন দত্ত এবং Aparna Sen huge inspiration, because একাধারে এই দুজন মানুষই বিভিন্ন ভূমিকা সামলেছেন। তারা কখনো রীনা মাসি, কখনো অভিনেত্রী, কখনো পরিচালক, কখনো একটি লিডিং বাংলা ম্যাগাজিনের সম্পাদিকা, এরকম বিভিন্ন ভূমিকায় আমরা দেখে মুগ্ধ হয়েছি। অঞ্জনদা আমাদের অল্প বয়সের ছোটবেলার রকস্টার, আমাদের আইডল বলা যেতে পারে। অঞ্জনদার গান শুনে বড় হওয়া, তা অঞ্জনদার ফিল্ম সত্তাটা পরে ডিসকভার করেছি আর একটু বড় হয়ে ইনফ্যাক্ট, এবং তারপরে অঞ্জনদার জন্যে আমার সিনেমা জগতে প্রবেশ।
আমাদের এই ছবিটা আমরা অনেক ভালোবাসা দিয়ে করেছি। মূলত মানে কলাকুশলী ছাড়া এই পরিচালক আর আমরা দুজন, আর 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 দু একজন আছেন, তারা মানে প্রি টাইটেল সিকোয়েন্সে আছেন, কিন্তু আমি আর অঞ্জন দত্ত আমরা দুজনে মিলে যাকে বলে পরম আমাদের দিয়ে করিয়েছে যে কাঁধে করে ছবিটাকে অ্যাটলাসের মতন তুলে ধরা। তো আপনারা তো অনেক ধরনের ছবি দেখেন এখন, কিন্তু এই ধরনের ছবি যেটাকে একটা চেম্বার ড্রামা বলা হয়, যেটা একটা দুজন মানুষের অভিনয়ের ওপর দাঁড়িয়ে থাকা একটা ড্রামা, যেটা একটা একটা গল্প, একটা রাতের গল্প।
আমার এই ছবিটা করতে বা খুব আমার ভালো লেগেছে, আমার কাছে এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ছবি। আমার অ্যাজ অ্যান অ্যাক্টর, আমি রিনাদির সঙ্গে ছবিতে কাজ করেছি, তখন আমি অনেক ছোট এবং অনেক দিনের সম্পর্ক, পরমেশ পরমব্রতর সঙ্গেও আমার অনেক দিনের সম্পর্ক। সো একটা একই রকম ভালো লাগা থেকে একটা জিনিস তৈরি হয়েছে। ঠিক ফরমাইশি কাজ হিসেবে আমি এটা করিনি। I am very proud of this work. এবং সেন্সিটিভ ছবি তো কমে গেছে, কম কম হচ্ছে, সারা পৃথিবীতেই কম হচ্ছে, আমাদের এখানে তো খুবই কম হচ্ছে। তো আমি মনে করি প্রত্যেকটা দর্শকই, আপনারা সবাই ফাইনালি একটা সেন্সিটিভ ছবি দেখতে চান, যে ছবিটা আপনাদের একটু টাচ করবে, অন্যরকম কিছু ভাবাবে।
এরকম একটা বিষয়ও বারবার হয়তো আমি সুযোগ পাবো না এরকম একটা বিষয় নিয়ে কাজ করতে। আহ, করার এক্সপিরিয়েন্সটা, মানে এক্স্যাক্ট কাজটা চলার সময় তো নানা রকম অভিজ্ঞতা হয়, আমাদের প্রচণ্ড ব্যস্ত থাকতে হয় কাজটা সময়ের মধ্যে শেষ করার জন্যে। যেটা মানে আমি ওনাদের দুজনের কাছ থেকে প্রত্যেক মুহূর্তে, সেটা একদম ছবি শ্যুট করার আগের সময়টাতে যে সময় আমরা ওয়ার্কশপ করছিলাম সেই সময় থেকে নিয়ে শুরু করে শুটিং চলাকালীন আমরা আমি প্রতি মুহূর্তে ওদের দুজনের কাছ থেকে অনেক কিছু খুঁটিনাটি শিখেছি, অভিনেতা হিসেবে অনেক কিছু শিখেছি, যেটা হয়তো বলতে বসলে রাত কাবার হয়ে যাবে, কাজে সেই ডিটেলে যাব না। তবে ওরা দুজন যেভাবে, আমি যেটা ধরতে চেয়েছিলাম পর্দায়, যে দুজন পঞ্চাশ বছর অতিক্রান্ত করা একটি দম্পতি, তাদের নুয়ান্সেসগুলো, তাদের নিটিগ্রিটিসগুলো যেগুলো চিত্রনাট্যে ছিল না, সেইগুলো যেভাবে ওরা নিজেরা বার করেছে, নিজেদের অভিজ্ঞতা এবং নিজেদের নিজেরা ফিল্ম মেকার হওয়ার দরুন, মানে ফিল্ম মেকার তো বটেই, মানে প্রথিতযশা ফিল্ম মেকার হওয়ার দরুন আর কি, সেইটা আমার মনে হয় আমাকে ভীষণভাবে ঋদ্ধ করেছে, সমৃদ্ধ করেছে এবং ভীষণভাবে সাহায্য করেছে আমাকে in the whole process of the film making.
Aparna Sen যখন ছবি করছেন, আমি তো করছি না, আমি তো তখন অভিনেতা, তখন কি কোনো এনার্জি ছিল না? নিশ্চয়ই ছিল। পরম যখন অভিনয় করছে আমার সঙ্গে, পরম তো ডিরেক্ট করেনি, তখন আমি ডিরেক্ট করছি, তখন কি পরমের সেই এনার্জিটা ছিল না? কিন্তু আমি বলবো যে এটা, এইটার থেকেও, মানে এই প্রশ্নটার থেকেও যেটা আমার কাছে ক্লোজ টু the প্রশ্ন বাট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যখন লাইক মাইন্ডেড লোক, মানে যে ধরনের অভিনয় আমার ভালো লাগে সেই ধরনের অভিনয় অপর্ণা সেনের ভালো লাগে, সেই ধরনের অভিনেতাই পরম, এই যখন এই মিলগুলো থাকে, যে ছবিগুলো আমাদের ভালো লাগে, মানে যে ধরনের গান আমাদের ধরুন ভালো লাগে, যে ধরনের গল্প পড়, এই মিলগুলো থাকলে এনার্জিটা বেশি হয়, মানে অনেক বেশি কনস্ট্রাকটিভ একটা এনার্জি আসে আর কি। যদি মিল না থাকে, যে আমি যে ধরনের অভিনয় করি, যে ধারা থেকে যে অভিনয়ের ধারায় বিশ্বাস করি, অপর্ণা সেনও সেই অভিনয়ের ধারায় বিশ্বাস করে, যদি না করতো তাহলে একটা প্রবলেম, প্রবলেম তৈরি হয়। সেই প্রবলেমটা ওভারকাম অনেক সময় করতে হয়েছে আমাকে, কম কম করতে হয়েছে। মানে আমি তো খুব বেশি সিনেমা অভিনয় করিনি, ধরুন ফর্টি ফাইভ ইয়ার্স হলো, আমি কত পঁচিশ ছাব্বিশটা ছবিতে অভিনয় করেছি, খুব কম। কিন্তু তার মধ্যে দু একজন এসছে যাদের সঙ্গে আমার কাজ করতে অসুবিধা হয়েছে, কারণ তারা একটা অন্য ধারা থেকে এসছে, তারা হয়তো আমাকে অন্য কিছু করাতে চাইছে, যে যেটা হয়তো আমার অসুবিধা হচ্ছে করতে, বা আমি সেটাকে অভিনয় মনে করছি না, সেটাকে অতি অভিনয় মনে করছি। কিন্তু I am grateful that এখানে বাকি দুজন যারা রয়েছে তারা দুজনেই আ সার্টেন কাইন্ড অফ সিনেমাতে বিশ্বাস করেন এবং সার্টেন কাইন্ড অফ একটা ধরনের আহ, অভিনয় বিশ্বাস করে।
বার্তাটা যেটা আছে সেটা উঠে আসছে অর্গ্যানিক্যালি ছবিটার মধ্যে থেকে, সেটা কিন্তু একটা মানবিক বার্তা। সেটা ভালোবাসার কথা, সেটা বিশ্বাস অবিশ্বাসের কথা, সেটা এই, এই দম্পতির জীবনে একটা রাতের কথা, যে রাতটা সত্যের মুখোমুখি হওয়ার রাত, যে রাতটা একটা নাইট অফ রেকনিং বলা যায়। অনেক না বলা কথা তারা বলছে, সেটা বললে ভালো হতো, শেষ পর্যন্ত ভালো হলো কি হলো না সেটা ছবিটা দেখলে বুঝতে পারবেন, বা ছবিটা দেখলে নাও বুঝতে পারেন, কারণ ছবিটার পরও ছবি চলতে থাকে, কারণ মানুষের ভাবনা, দর্শকের ভাবনা ছবির পরেও তো চলতে থাকে। তো এই বলা বা না বলাগুলো শেষ পর্যন্ত যে বলল তার একটা ভেতর থেকে একটা রিলিফ হলো যে আমি বলে দিলাম সত্যি কথাটা, কিন্তু যে শুনলো তার কি রিয়াকশন হলো, তাতে কি তারা আরো কাছাকাছি এলো না এলো না, নাকি সেইটা সারা জীবন তাকে হন্ট করবে, এই সব প্রশ্নগুলো ছবির শেষে রয়ে যাবে। সুতরাং আমার মনে হয় এই ছবিটা যেটা গুণ সেটা হচ্ছে এই ছবিটা শেষ হওয়ার পরও ছবিটা দর্শকের মনে চলতে থাকবে।
এক অ্যানিভার্সারির রাতে তারা ঠিক করে গোটা রাত তারা কাটাবে, নিজেরা নিজেদের সঙ্গে কথা বলবে। এবং অমর এবং জয়া, অপর্ণা সেন এবং অঞ্জন দত্তর এই জুটি এক অন্যরকম ছবির আস্বাদ দেবে আমাদের। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।